নমস্কার। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় আপনি আপনার সন্তানকে বসাতে চান এবং আপনি একটা বিশ্বস্ত সঠিক guide চাইছেন, তো আমাদের সাহা ইনস্টিটিউট সমগ্র পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা জুড়ে যে অনলাইন ব্যবস্থার প্রবর্তন করেছে, আপনি তাতে আগ্রহী নন। আপনি চাইছেন অফলাইনে সরাসরি টিচারের সামনে গিয়ে আপনার সন্তানকে আপনি পড়াবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সমগ্র পশ্চিমবঙ্গে আমাদের যে অফলাইন সেন্টারগুলি রয়েছে সেটা আপনার নিকটে কোথায় আছে সেটা যদি আপনি জানতে চান তাহলে ভিজিট করুন আমাদের website Saha institute dot ORG. আমরা আমাদের অফলাইন সেন্টারগুলিতে আটটি বিশেষ বন্দোবস্ত করেছি আপনার সন্তানকে সুন্দরভাবে পড়ানোর জন্য। সেই আটটি বিশেষ বন্দোবস্ত কি কি, যেটা আপনি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আর অন্য কোথাও হয়তো নাও পেতে পারেন। আমাদের বিশেষত্বগুলি কি কি আমরা আপনাকে জানাবো, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনি আপনার সন্তানকে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে সাহা ইনস্টিটিউটের guide দেবেন কি না। তাহলে চলুন আমরা জেনে নিই যে আমাদের আটটি বিশেষ ব্যবস্থাগুলি কি কি। প্রথমত, আমরা সপ্তাহে একদিন যে অফলাইন ক্লাস করি, যেখানে স্টুডেন্টরা এসে টিচারের সামনাসামনি বসবে এবং তার সুবিধা অসুবিধাগুলি সে জেনে নেবে, তার না বোঝার জায়গাগুলি বুঝে নেবে, সেখানে আমরা একটা ফুল ক্লাসের আয়োজন করি। ফুল ক্লাস বলতে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা একটা ফুল ক্লাস করে থাকি। সেখানে স্টুডেন্টকে এক এক পিরিয়ডে এক একটা বিষয়ের উপরে বোঝানো হয়, তার পরীক্ষা নেওয়া হয়, তার কাছ থেকে জানতে চাওয়া হয় যে তুমি কোথায় বুঝলে কোথায় বুঝলে না। তারপরে মিডিলে বিভিন্ন সময়ে আমরা গ্যাপ দিই যে একটু মাইন্ডটাকে ঘুরিয়ে আবার পড়াশোনায় মন আনবো। সেজন্য আমরা বারংবার তাকে একটা দু মিনিট চার মিনিটের একটা গ্যাপ দিয়ে থাকি। আর কি করে থাকি, দুপুরে তিরিশ মিনিটের একটা লাঞ্চ আওয়ার থাকে, যে সময়টাতে শারীরিকভাবে ক্লান্ত হয়ে গিয়ে ক্ষুধার্ত হয়ে যায় শিশুরা, তখন তারা সেই সময় লাঞ্চ করে এসে আমাদের ঘরে বসবে এবং তারও পরে কিছুটা সময় আমরা তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে স্ট্রং করার জন্য খাবার পরে যে যোগাসনটি করতে হয় এবং তার পরবর্তীতে ক্লাস করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, সেই প্রাণায়াম আমরা করিয়ে থাকি। প্রাণায়াম ঠিক নয়, সেটাকে আমরা বলবো কনসেন্ট্রেশন বৃদ্ধি করার জন্য কিছু একটা ব্যবস্থা আমরা করে থাকি। তারপর পাঁচটা পর্যন্ত ক্লাস হবে, পাঁচটার পরে সে বাড়িতে চলে যাবে। অর্থাৎ সারাদিনের একটা ফুল ক্লাস সপ্তাহে একদিন আমরা প্রোভাইড করব আপনার সন্তানের জন্য। নাম্বার টু, একদিন ফুল ক্লাস তো পেল, আবার সামনের সপ্তাহে আমাদের এখানে পড়তে আসবে, ফুল ক্লাস পাবে, কিন্তু বাড়িতে বাকি ছদিন সে কি করবে? তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে প্রবলেমটা দেখে থাকি, আপনিও দেখে থাকবেন, সেটা হচ্ছে যেদিন আমাদের এখানে পড়া তার আগের দিন যত কাজ দেওয়া ছিল সব কাজগুলোকে করতে শুরু করলো। আমরা এখানে যা পড়িয়েছিলাম সেগুলো বাড়িতে গিয়ে ওই যে গ্যাপ, চার দিন পাঁচ দিনের গ্যাপ, অনেকটাই ভুলে গেছে। এতে কি হয়, পড়াশোনার জন্য যতটা সময় আপনি নষ্ট করছেন, যতটা পরিশ্রম করে আমাদের এখানে আসছেন, বাড়ি যাচ্ছেন, তো সেই সময় এবং পরিশ্রমটা পুরোটা কাজে লাগছে না। যতটা শেখাচ্ছি তার কিছুটা ভুলে যাচ্ছে, ভুলে যাওয়ার প্রবণতা বা ভুলে যাওয়ার পার্সেন্টেজ অনেকটা বেশি হচ্ছে। তো বাকি ছদিনকে আমাদের অফলাইন সেন্টারে যদি আপনার স্টুডেন্টকে পড়ান, আমরা ইউটিলাইজ করাবো। কিভাবে কিভাবে করাবো? তো বাকি ছদিন প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন সময়ে আপনার সন্তান কোন কোন কাজগুলিকে করবে সেটা আমরা নির্ধারণ করে দেব, এবং রাতে সারাদিনের কাজটাকে জমা করতে হবে। অর্থাৎ পড়ছে আমাদের এখানে সপ্তাহে একদিন, কিন্তু স্টুডেন্টকে পড়তে হচ্ছে সাত দিন, কারণ বাকি ছদিন সঠিক সময়ে সঠিক কাজটা করে রাতে তাকে খাতা জমা করতে হবে। আমাদের যে গ্রুপগুলি রয়েছে সেই গ্রুপে teacher one by one roll number নাম ডেকে তার কাছ থেকে খাতাটা তুলে নিচ্ছেন। অর্থাৎ আপনার সন্তান যে পরিশ্রম করে আমাদের এখানে সপ্তাহে একদিন আসছে, সেই পরিশ্রমটাকে আমরা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি ইউটিলাইজ করার চেষ্টা করছি বাকি ছয় দিনের ব্যবস্থাপনায়। নাম্বার থ্রি, এই যে সাত দিনের ব্যবস্থাপনা, আমাদের এখানে যখন আপনার সন্তান পড়বে সকাল থেকে বিকেল পর্যন্ত একটি টিচারের মুখ যদি আপনার সন্তান দেখে একঘেয়েমি এসে যেতে পারে পড়ায়। তার জন্য আমরা প্রতিটা পিরিয়ডে ভিন্ন ভিন্ন টিচারকে রাখি।
এবং বাকি ছদিন আপনার সন্তানের কাছ থেকে খাতা তোলা, খাতাটাকে একটু দেখে দেওয়া বা ওকে পড়াশোনার মধ্যে রাখার জন্য আমাদের আরো শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছে। তো আমরা একটা অফলাইন ব্যাচের জন্য ম্যাক্সিমাম দশ জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করে থাকি। বলুন কোথায় পাবেন? আপনি যদি মনে করেন যে আপনি টিউশন পড়াতে দিয়েছেন সাহা ইনস্টিটিউটে, তাহলে আপনার ভুল হবে। আপনি একটা দশজন শিক্ষক শিক্ষিকার ফুল গাইডেন্সের মধ্যে আপনার সন্তানকে পাঠাচ্ছেন। তো আমি বলবো যে এটা আমাদের একটা বিশেষত্ব। এবার আসবো পরবর্তী পয়েন্ট, চার নম্বর পয়েন্টে, যেটা গুরুত্বপূর্ণ অনেকটাই, কারণ ফুল ক্লাসের জন্য আমরা সময় রেখেছি কখন? সকালে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কেউ কেউ দশটার মধ্যে আমাদের ইনস্টিটিউটে চলে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টার পথ অতিক্রম করে আমাদের এখানে পড়তে আসছেন। তো এই যে পরিশ্রম করে আপনি আসছেন, আপনার সন্তান ঘরে ঢুকলো, সে ক্লাস শুরু করলো, কিন্তু বাকিটা সময় আপনি একটা চেয়ারে একটা বেঞ্চে কোনো একটা কোনায় বসে থাকলেন, বা গরমের সময় শীতের সময় বিভিন্ন প্রবলেম হতে পারে। এর জন্য আপনার শারীরিক সুস্থতার জন্য আমরা একটি গার্জিয়ানের জন্য বিশ্রাম কক্ষ রেখেছি, যে বিশ্রাম কক্ষে আপনি আমাদের ওয়াইফাই ইউজ করে বিনোদন করতে পারেন, যেখানে আপনি খেলাধুলা করতে পারেন, দাবা খেলতে পারেন, লুডো খেলতে পারেন, বা অন্য কোনো খেলাধুলার মধ্যেও থাকতে পারেন, গল্প গুজব করতে পারেন, বিশ্রাম নিতে পারেন, যদি শারীরিকভাবে ক্লান্ত হয়ে যান ঘুমাতেও পারেন। সাফিসিয়েন্ট জলের ব্যবস্থা করা আছে, ওয়াইফাই রয়েছে, আপনি বিনোদনের সবকিছু পেয়ে যাচ্ছেন। এগারোটা থেকে পাঁচটা কিভাবে কেটে গেল আপনি বুঝতেই পারবেন না। এটা কিন্তু একটা বড় প্রবলেম যে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত গার্জিয়ানকে কিভাবে সময় কাটাতে হবে এটা ভাবতে হয়। তো সাহা ইনস্টিটিউটে আপনার সন্তান যখন পড়বে আপনাকে সে চিন্তা করতে হবে না। এরপরে আসবো পরবর্তী পয়েন্ট, যে স্টুডেন্টরা কষ্ট করে এসেছে, তারপরে পড়াশোনা করেছে, এবার দুপুরে তাদের খিদে পেয়েছে, আহার করবে। আহার আপনারা বাড়ি থেকে নিয়ে আসতে পারেন বা এখানের লোকালিটিতে যে হোটেল আছে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আহারটা কোথায় করবে তার জন্য একটা সুন্দর ঘরের প্রয়োজন, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। আহারের পর তাদের জল খেতে হবে, তো জল তো আছে আমি বললাম, একটা আহারের জন্য অর্থাৎ মধ্যাহ্ন ভোজনের জন্য, লাঞ্চের জন্য আমরা একটা সুন্দর লাঞ্চ রুম করেছি, যেখানে আপনার সন্তান পড়ার ফাঁকে মাঝখানে দুপুরের খাবারটা খেতে পারবে।
এরপর আসবো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হচ্ছে আমরা আপনার সন্তানকে যে পাঠদান করব সেটা সম্পূর্ণ আমাদের নিজেদের বই থেকে, সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার উদ্দেশ্যে লেখা দশ থেকে বারোটি যে বই রয়েছে, আমাদের বেসিক অঙ্কের বই, বেসিক বাংলা বই, বেসিক গ্রামার বই, ফিগারের উপরে যে আলোচনা রয়েছে, সবকিছু মিলিয়ে আমরা আমাদের নিজেদের যে বেসিক বই রয়েছে সেখান থেকে পড়াই, যেটা ভারতবর্ষের অন্য কোনো সেন্টারে গেলে আপনি পাবেন না, কারণ আমাদের বই আমরা বাইরে পাবলিকলি বিক্রি করা বন্ধ করে দিয়েছি অলরেডি। এরপরে কি আসবে, আমরা পড়ানোর ফাঁকে ফাঁকে আপনার সন্তান কতটা শিখলো তার জন্য ফিডব্যাক নিয়ে থাকি। সেই ফিডব্যাকটা ঘরে বসে ওএমআর শিটে পরীক্ষা নিয়ে থাকি, যাতে পরীক্ষার হলে গিয়ে ওএমআর শিট গোল করতে তার প্রবলেম না হয়। কিন্তু এই ব্যবস্থাপনায় আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যে ওএমআর শিটে বাড়িতে পরীক্ষা দিক বা আমাদের এখানে পরীক্ষা দিক, স্টুডেন্ট মনে করে ঘরোয়া পরিবেশে পরীক্ষা দিচ্ছি, ফাইনাল পরীক্ষার হলে গিয়ে সে ভাবে যে আমি কোথায় আসলাম। তো এই জন্য তাকে ফাইনাল পরীক্ষার হলটাকে দেখানোর জন্য আমরা Arivu dot in, A R I V U, Arivu dot I N in এই প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইন মক টেস্টের আয়োজন করে থাকি। বছরের শেষে পরীক্ষার আগে আগে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা মক টেস্ট, যে মক টেস্টগুলো প্রত্যেকটাই ফাইনাল পরীক্ষার সমতুল্য। তাহলে আপনার সন্তানের কোথায় ভুল হচ্ছে, কি কি করছে, কি দরকার, সবকিছু সে জেনে যাবে। ফাইনাল পরীক্ষার হলে আপনার ছেলে বা আপনার মেয়ে একটা পারফেক্ট পরীক্ষার্থী হয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে। আর আমাদের পাঠদানের পর্বে বিভিন্ন সময় সারা বছরে আমাদের যে অনলাইন মোবাইল অ্যাপ রয়েছে সেটা Quick L নামে প্লে স্টোরে আপনি পাবেন। সেখানে আমরা পরীক্ষার ব্যবস্থা করে থাকি, ছোট ছোট টেস্ট নিয়ে থাকি, যাতে যে চ্যাপ্টারটা পড়লো সে চ্যাপ্টারটা কতটা শিখতে পারলো সেটা যাতে আমরা বুঝতে পারি, ধরতে পারি সে কেমন শিখছে সেটা জানার জন্য। তো এর পাশাপাশি আরো একটা বিষয় আমাদের জেনে রাখতে হবে, সেটা হচ্ছে ওএমআর শিটে নিয়মিত পরীক্ষার একটা প্র্যাকটিস রাখতে হবে। সেজন্য আমরা কি করি, আমাদের এখানে ওএমআর শিটে পরীক্ষা নিয়ে থাকি এবং আপনার বাড়িতেও আমরা কাজ দিয়ে থাকি যেগুলো বাড়ি থেকে ওএমআর শিটে পরীক্ষা দিয়ে আসবে। ওএমআর শিট যত গোল করা শিখবে ততই পরীক্ষার হলে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সেজন্য আমরা প্রচুর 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 পরিমাণে ওএমআর শিটে পরীক্ষার ব্যবস্থা করে থাকি। একেবারে শেষ পয়েন্ট যেটা আট নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে দশ হাজার অঙ্কের সম্ভার। আমাদের সাহা ইনস্টিটিউটে আমরা যে বইগুলির মাধ্যমে আপনার সন্তানকে পড়াবো, প্রায় দশ হাজার অঙ্কের সম্ভার নিয়ে আপনার সন্তানের সামনে আমরা তুলে ধরবো একটা কমপ্লিট প্যাকেজ, যেখানে আপনার সন্তান জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, Ramakrishna Mission admission test, army school admission test সহ ভারতবর্ষের সিক্স লেভেলের অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের যে কোনো পরীক্ষায় বসতে পারবে, পরীক্ষায় পাশ করার ক্যাপাবিলিটি অর্জন করবে, মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে ভালো রেজাল্ট করবে, ইংরাজি খুব ভালো পারবে, জহর নবোদয় স্কুলে যদি চান্স পায় সেখানে গিয়ে সেখানকার শিক্ষক শিক্ষিকাদের সাথে ইংলিশে কথা বলা, ইংলিশে লিখতে পারা, ওখানকার ইংরাজি বই পড়তে পারা, বুঝতে পারা, সবকিছু ইজি হয়ে যাবে। মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে এবং চাকরির পরীক্ষায় আপনার সন্তান সবার আগে এগিয়ে থাকবে। তো সাহা ইনস্টিটিউটের অফলাইন সেন্টারে যদি আপনি আপনার সন্তানকে পাঠান তাহলে এই আটটি বিশেষ সুবিধা আপনি পাচ্ছেন। এবার আপনার উপরেই নির্ভর করবে যে আপনি কোনটা করতে চাইছেন, সাহা ইনস্টিটিউটে আপনার সন্তানকে ভর্তি করবেন কি করবেন না। আমার মনে হয় যে আপনি আমাদের সাহা ইনস্টিটিউটের এই যে আটটি ব্যবস্থাপনা দেখলেন, এটা পছন্দ করেছেন। আর যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি চলে আসবেন সাহা ইনস্টিটিউটে। আপনি ওয়েবসাইটে দেখে নিন যে আমাদের সেন্টার আপনার বাড়ির কোথায় আছে। আর যদি আমাদের হেড অফিসে আপনি ভর্তি করতে চান তাহলে চলে আসবেন কোথায়? উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার অন্তর্গত চাটপাড়া নামক যে জায়গাটি রয়েছে। যদি আপনি রেল স্টেশন থেকে আসেন তাহলে কিভাবে আসবেন, যদি বাসে আসেন বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসবেন, বাস স্ট্যান্ড থেকে তিন মিনিট, স্টেশন থেকেও তিন মিনিট, আপনি কিভাবে আসবেন সেই ভিডিওটি এর পরবর্তীতে দেখে নিন।